তো বন্ধুরা আবার আমরা রামধনুর দর্শন পেয়েছি, সেটাই আপনাদের দেখাতে যাচ্ছি। এবং এই যে আমাদের বিড়াল ঘুমোচ্ছে এখন তুলসী মাতার চরণে। ওই দূর থেকে সূর্যের আলো দেখা যাচ্ছে এবং টিপটিপ বৃষ্টিও পড়ছিল, সে রোদ্দুরও আছে আবার বৃষ্টিও পড়ছে। যাই হোক, বেশ মোহময় পরিবেশ আর কি। চলুন দেখাচ্ছি এখান থেকে, তারপর পুষ্করিণী ঘাটেও দেখাবো যদি সম্ভব হয়। তো রামধনু তো দেখেছিলাম, বাট মেঘের জন্য ঢেকে গিয়েছে, বৃষ্টি হচ্ছে, রোদ্দুর, এরকম হলেই রামধনু হয় অ্যাকচুয়ালি। এই মাত্র দেখে এলাম রামধনু, মেঘে ঢেকে গিয়েছে নিশ্চয়ই। এই যে প্রচুর সূর্যের আলো আসছে পশ্চিম দিক দিয়ে এখন। এই যে বাইকে স্কুটির এখানে গোপাল আছে আবার। এই যে বিশাল, দেখা যাচ্ছে না সামনে কিছু, এত রোদ্দুর। বাট দেখা যাক রামধনুর কি অবস্থা হয় এখন। তো বন্ধুরা চলুন দেখা যাক কি হয়, মানে রামধনু দর্শন হয় কিনা আজকে, তাই না? চলুন। আমি কিন্তু দেখে গেলাম, কিন্তু আমি ওইখান দিয়ে দেখতে পেলাম না, ওইখান দিয়েও দেখিয়েছিলাম আগের বার, এই কদিন আগেই আমার চ্যানেলে ভিডিও আছে, কদিন আগেই রামধনু দর্শন পেয়েছিলাম। আবার চলে গেল নাকি আজকে? আমি বাড়ি গেলাম ক্যামেরা আনতে বা ফোন আনতে, আর চলে গেল আজকে। টোটালি দেখতে পাচ্ছি না, আমি তো জাস্ট দেখে ফোনটা আনতে গেলাম, এখানে আর দেখতে পাচ্ছি না। তো আগের দিনের মতোই লাগছিল, মানে ওর থেকে মানে হাইলাইট বা মানে লো লাইট বলা যায় না, একদম আগের দিনের মতোই লাগছিল, ঠিক আছে। আর ভিডিও বানাচ্ছি যখন, চলুন আপনাদের আমি দেখিয়েও দিচ্ছি, ঠিক আছে। বাগিচা পরিষ্কার হচ্ছে এবং অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে সব, ঠিক আছে। এই যে তারপর আবার ফেরার সময় রামধনু দেখতে পেলে দেখাবো। এই যে পুরো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দূরে দেখুন সূর্য উঁকি মারছে ওখান থেকে, এবং আকাশটা খুব সুন্দর লাগছে, বর্ষাকাল তো। আর আমাদের বাগিচা পরিষ্কারও হয়ে গিয়েছে অনেকটা। এখানে গোবর আদি মিশ্র সার আছে, যেগুলো এই সুপুরি গাছে দেওয়া হবে, কিছু সার বা নুন টুন দিয়ে, যাই হোক। আর কাজ হচ্ছে এখন, আশা করি আরও কয়েকদিন হবে। এখানে এইসব পরিষ্কারের সব কাজ হচ্ছে আর কি। এই পুকুরের চারিধার পরিষ্কার হয়েছে, ওই পুকুরের চারিধার হয়তো পুজোর আগে মানে মানে দুর্গা পুজোর আগে হবে হয়তো। যাই হোক, এই পুকুরের চারিধারটা পরিষ্কার হয়েছে, আমাদের ছোট পুষ্করিণী।
এবং রামধনু এটা মানে কেমন একটা লাগলো আজকে, মানে ফোনটা জাস্ট বের করলাম আর দেখতে পেলাম না। যাই হোক, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন মানে একদম বাগান পর্যন্ত আসা যাচ্ছে, কারণ পরিষ্কার হয়েছে, ঠিক আছে। আমাদের একদম এই পর্যন্ত জমির লাস্ট, একদম এই পর্যন্তই আসা যাচ্ছে এখন, কারণ পরিষ্কার করা হচ্ছে। এবং এইসব জায়গায় আগে হাঁটা যাচ্ছিল না, আজ সকালেই এই দিকটা আসতে পারলাম, মোটামুটি এই অবধি, ঠিক আছে। এই সামনে নারকেল গাছটা অবধি কালকে পরিষ্কার হয়েছিল, আর এই দিকটা আজকে হলো। তো এই দিকটা ভালোভাবে শান্তিতে আজকেই আসতে পারলাম, আর এই দিকটা কালকে আসতে পারলাম। তো এই আস্তে আস্তে এখান থেকে পরিষ্কার হতে হতে আসছে এবং দেন একদম ওই পর্যন্ত পরিষ্কার হয়ে গেল। কদিন ধরে আমাদের সামনে আর চারিদিকে সব পরিষ্কার হচ্ছে, যে কাউ করে করছে। এবার আকাশটা পরিষ্কার হয়েছে, বৃষ্টির মেঘ তো আর দেখছি না। তো রামধনুর দর্শন হয় কিনা লাস্ট একবার দেখে নেওয়া যাক, ঠিক আছে। তো না, বাট আমি দেখেছি, আমার নিজের চোখে দেখেছি এটাই। বাট আপনাদের আজকে দেখাতে পারলাম না, কয়েকদিন আগেই ছাড়া আছে, ঠিক আছে। তো সেটা দেখতে পারেন, দেখেই খুশি থাকবেন প্রিভিয়াস ভিডিও চেক করে। সেটা তো বৃন্দাবন যাওয়ারও আগে, অনেক পুরনো, তার আগে প্রচুর বৃন্দাবনের ভিডিও ছাড়া হয়েছে তারপরে I think. যাই হোক, আমার মনে হচ্ছে বৃন্দাবন যাওয়ার আগেই দেখেছিলাম। যাই হোক, ছোটোবেলা থেকে হয়তো অনেকবারই দেখেছি, বাট এই কদিন আগেই একবার দেখলাম এবং আজকে দেখলাম, কমাস আগেই দেখলাম। যাই হোক, যদি বৃন্দাবনে যাওয়ার আগে দেখে থাকি তো ওরকম তিন চার মাস আগে দেখেছি হয়তো। যাই হোক, আর দেখলাম আর চলে গেল। যাই হোক, সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। আকাশটা একদম একদম সেই লেভেলের লাগছে, দারুণ লাগছে, দারুণ, মানে একদম মোহময়ী যাকে বলে আর কি। মানে যা ল্যান্ডস্কেপ আসছে না আকাশের সাথে এরকম, মানে ক্যামেরা তো বন্ধ করতে ইচ্ছা করছে না। আপনাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।